এ বন্ধু বন্ধু কক্সবাজার আর কত দূর বন্ধু কক্সবাজার আর কত দূর ক না আমারে আমার আর আটতে ভালো লাগতেছে না মুই দিম ওর আমার খালি আডায় মুই কিন্তু আর এক পাও আরতে পারবো না বই করে কেমন এগিয়ে গেছিলাম এই বলটা নাচি না যদি বলচয় দাস তাহলে লঞ্চের দিবা বলত না তো কি তুই এরা কপালে কি দিয়েছ আর তুই কি হ্যাঁ আমি কপালে টিপ দিয়েছি মায়ের টিপ দিয়ে দিছে যে কক্সবাজার আছে মানুষের নজর লাগবে অনেক মানুষ আছে কক্সবাজারে যাতে কোনো মাই আমার নজর না দিতে পারে ইস নজর লাগাই দিয়েছে কেমন আর আমার ছেলে কত সুন্দর ইস হলার বল দেয় কয় কি রে এই ল ল ভাই আর ভাল লাগতেছে না ল হ ল চল ওই বেটা এই বল তুই কি থামাবি ওই বেটা হন কক্সবাজার আইছস আমরা যাক কো মুতা হনবি এ ল ব্যাগ সফটর কান দেলো ল ল গলার ভিতর ল মুই এতটি ব্যাগ লইতে পারম তোরা মোরে সব দিয়ে দিছস কথা না কয়া যেমনে দিছস ওমনে ল এই যে হোটেলের সামনে আয় পড়ছি এই যে এইটাই আঙ্গো হোটেল ওয়ালা বন্ধু এত বড় বিল্ডিং আমাকে গ্রামের লোক সবাইলি মনে এটাই ধরবো না এই বোধাই সালে লোয়া পড়ছি মুশকিল তগরে কত কইরা কইছি এই বলদ মূলত আনবি না আর ওরে আনলে আমারে তোরা লগে লোয়া না এই বেটা তোরে না কইছি বলদামি করতে না আরেকবার বলদামি করলে তোরে লঞ্চের পুটকিটা পাঠাই দিব ওই বেটা এত কথা কইছ তোরাও দি বেটা বলদের লগে বলদামি লাগাই দিছ ওহনে এত কথা দরকার নাই হোটেলে যাই আমরা ড্রেস চেঞ্জ করে বিচে যাই বলদ না চালাকে উপরে চল আগে উপরে যাই ড্রেস চেঞ্জ করে বিচে যাই গোসল করুম মোর খোদা কত বড় বিল্ডিং হোটেলের ভিতরে ঢুকছো কোনো প্রকারের বলদামি করবি না তল লেখা জানে আমাকে নাক কান কাটা না যায় বুঝছো তো বন্ধু মামুন তুই চাবিটা লয়ে আমরা উপরে যাই হ্যাঁ ওহ কি এটা কি আয় এটা হলো গিয়া লিপ এটা তো উপরে যায় আমি এই বাক্স মক্সের মধ্যে আনবো না আমি সিঁড়ি দিয়ে যাব ভাই মধ্যে আমি নাই ওই বেটা এদিকে আয় লিপ দিয়ে যাব দেখ কই কি বলদামি লাইছে তোর কিন্তু আমি কাই কান সা ধরাইলাম বুঝতে রে ওই বেটা কি হইছে ওই কি শুরু করছে বল দে ওই বেটা বল দে কয় বাক্স হয় বলে লিপ দিয়ে যাব না সিঁড়ি দেয়া যাব কই মা কির ভিতরে ঢুকইলে আমার দুঃখ সব বন্ধ হয়ে যাইতেছে মা

ওই বেটা যদি বেশি কাহিনী করে ওরে হোটেলে তালামারে আমরা সবাই বেঁচে যাই গুসলার ঘরে বল তুই এখন রেডি হস নাই বিচে যাই গুসল করতে কোন লগে কইরা বলছি আচ্ছা রেডি হইতেছি

আর দূরে যাইসা ওই বেড়া ঢেউ আইতাস অনেক জোরে আরে আরেকটু যাই না কি জোরে ঢেউ ওই বেড়ে কিনারে চল আল্লাহ এমন ঢেউ আইছে গেছে ওই বেড়া তো কোনো জায়গায় পাইতাছিনা ওই ঢেউয়ের বাড়ি খেয়ে আবার কোন দিক গেল গা বন্ধু আঙ্গু বল তাই কই অত তো সাতারও জানে না কোন দিকে গেল গা ভাই কই বেটা ওই আরা গেল আর মাও কেমনে জবাব দিমু কই কো পরে ভালো করে কোজ বন্ধু পরে আরা গেলে কিন্তু আমরা কি জবাব দিমু বন্ধু পরে তো কোন জায়গায় খুঁজে পাইলাম না রাসেল কই গেছে রাসেলে পুলিশের লগে কথা কইতে গেছে মাই কেন করতে হইব আউন্স কইরে ওরে খুঁজে বাইরে করতে হইব প্রপার তো পর্যটক তো এই কক্সবাজার সমুদ্র সৈকত হাজারো মারকোল খালি করে দিছে তো এখনও সময় আছে যারা কক্সবাজার বিচে ঘুরতে আসেন সাবধানের সাথে গোসল করবেন আর এই ভিডিওটি একটা সতর্কমূলক ভিডিও ছিল যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটা কমেন্ট আর একটা শেয়ার করে দেন ধন্যবাদ